হ্যালো DLS লাভাররা, আশা করি সকলে ভালো আছেন। আর আজকে আপনাদের জন্য একটা DLS id নিয়ে এসেছি, আর এই আইডিটার সব কিছু আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে নেইমার। দেখতেই পাচ্ছ নেইমার রয়েছে এই আইডির মধ্যে। সবচেয়ে বড় কথা হচ্ছে এইটা ভাই, সকলেই এখন DLS এর নেইমারকে খোঁজে। তো নেইমার কিন্তু DLS থেকে রিমুভ হয়ে গেছে দুই হাজার একুশ সালে, তো এখন কিন্তু নেইমারকে পাওয়া সম্ভব নয়। কিন্তু এই আইডির মধ্যে নেইমার রয়েছে, তাও নেইমারের স্পিড হচ্ছে একশো, তারপর এখানে নেইমারের মানে শ্যুট হচ্ছে নব্বই, তাছাড়া নেইমারের রেটিং হচ্ছে এইট্টি নাইন, তারপরে রোনালদো রয়েছে নাইনটি জিরো। ওকে, দেখতেই পাচ্ছ সব কিছু কিন্তু একদম ভালোই রয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে একটা প্লেয়ার রয়েছে, সেটা হচ্ছে চ্যাম্পিয়ন্স কার্ডের প্লেয়ার। এই যে এই প্লেয়ারটা ভাই, এই প্লেয়ার এই এরা কোন প্লেয়ার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি দেখাচ্ছি, এই DLS কিন্তু একটা ইভেন্ট চলতেছে। তো ওই ইভেন্টে মূলত Messi, Ronaldo, Di Maria, N'Golo Kante সকলকে দিয়েছে। যেখানে চ্যাম্পিয়ন্স কার্ডের ভিতরে কিন্তু ওই প্লেয়ারটা রয়েছে। ভাই এই প্লেয়ারদের পাওয়ার জন্য মানে মানুষ কত ডায়মন্ড খরচ করেছে, এমনকি এই আইডি যার সে নিজেও কিন্তু দুই হাজার প্লাস ডায়মন্ড খরচ করেছে। খরচ করার পরে ওই চ্যাম্পিয়ন্স কার্ডের প্লেয়ারটা পেয়েছে আর কি। তো যার জন্য কিন্তু অনেক ভালো একটা ব্যাপার আর কি। তো এই যে দেখাচ্ছি এখন আমি আপনাদেরকে। তো এখানে এই যে এই প্লেয়ারটা বার্ডি, ওকে, তো এই প্লেয়ারটা কিন্তু দুই হাজার ষোলো সালের আর কি। তো এটা কিন্তু মানে রয়েছে বর্তমানে এই আইডির মধ্যে। ওকে, দুই হাজার ডায়মন্ডের মতো খরচ করে এই এই প্লেয়ারটা নেওয়া হয়েছে আর কি। তো যাই হোক, এই প্লেয়ারটা রয়েছে, নেইমার রয়েছে, তাছাড়া অন্যান্য প্লেয়ার রয়েছে, এই যে কেভিন ডি ব্রুইনা রয়েছে এইট্টি সেভেন রেটিং। ওকে, তারপর এখানে লুকা মদ্রিচ রয়েছে, দেখতেই পাচ্ছ লুকা মদ্রিচ রয়েছে। তারপরে এখানে এই প্লেয়ারটা রয়েছে ডিফেন্ডার, তারপরে ভ্যান ডাইক রয়েছে, রুডিগার রয়েছে, হাকিমি রয়েছে, আর গোলকিপার রয়েছে ডোনারুমা, যার রেটিং কিনা নাইনটি টু ম্যাক্স করা। ওকে, তো গোলকিপার আরও একটা রয়েছে, সেটা হচ্ছে মার্টিনেজ, আমি এখন দেখাচ্ছি। ওকে, এই যে এখানে গোলকিপার একটা রয়েছে, যে গোলকিপারে যাচ্ছে, যে এটা হচ্ছে মার্টিনেজ। তো দুইটা গোলকিপার আছে, একটা ব্যাকআপ হিসেবে রাখা হয়েছে আর কি। তাছাড়া অন্য অন্য সব কিছুই কিন্তু আজকে দেখিয়ে দিব এই আইডির, মানে এক এক ভিডিওতেই সব কিছু দেখিয়ে দিব যাতে আর কোনো প্রশ্ন করা না লাগে। তো এখানে ডিফেন্ডার কিন্তু অনেকই রয়েছে। ওকে, এখানে মার্কুইনেস রয়েছে, এদা মিলিতাও রয়েছে, মার্টিনেজ রয়েছে, নুনো ম্যান্দেস রয়েছে। ওকে, ওই হিসাবে কিন্তু সকলেই কম বেশি রয়েছে। আর এখানে কেইল ওয়ালকার রয়েছে, ওয়াল ওয়ালকার কিন্তু এখন লিজেন্ডারিতে নেই, রেয়ারে হয়ে গেছে। তো যার জন্য কিন্তু এটা লিজেন্ডারি। আর স্পিড দেখতে পাচ্ছ নাইনটি থ্রি। ওকে, তো যাই হোক, এখন ওয়ালকারের বর্তমান রেটিং রেটিং হচ্ছে সেভেন্টি এইট। তো ওই হিসাবে কিন্তু এটা কিন্তু একদম ভালো একটা কার্ড। এখানে তারপরে ম্যান্দেস রয়েছে। তো তারপর এখানে মিডফিল্ডার দেখতে পাচ্ছ একটা প্লেয়ার রয়েছে, এই যে এই প্লেয়ারটাও কিন্তু অনেক রেয়ার একটা প্লেয়ার। অর্থাৎ কয়দিন আগে কিন্তু একটা ইভেন্ট এসেছিল DLS, তো ওই ইভেন্টে মূলত এই প্লেয়ারটা ছিল, কিন্তু এখন ইভেন্ট শেষ আর এই প্লেয়ারটাও শেষ। তো কিন্তু এই প্লেয়ারটা কিন্তু আমরা পেয়ে গেছি। কার্ড দেখতে পাচ্ছ কতটা সুন্দর, আর এই প্লেয়ারটাও কিন্তু দু হাজার পঁচিশ সালের আর কি। তো ক্যাসিমিরো রয়েছে, ক্যাসিমিরো কিন্তু এখন দেখাই যায় না গেমের মধ্যে, তো আমরা কিন্তু ক্যাসিমিরোকেও দেখাচ্ছি। ওকে, তো এখানে ম্যাকএলিস্টার রয়েছে, ডাম্পায়ার্স রয়েছে, গুন্ডুমান রয়েছে, রাবিউট রয়েছে, সকলেই রয়েছে। আর ফরওয়ার্ডের কথা বলতে গেলে কিন্তু এখানে ফরওয়ার্ড কিন্তু অনেকেই রয়েছে, Haaland, Mohamed Salah, Mbappe, Di Maria, Vinicius, Dybala, Messi. Okay, এখানে দেখতেই পাচ্ছ, মানে এক ভিডিওতে কিন্তু আমি আইডির সমস্ত কিছু দেখিয়ে দিব যাতে আর কোনো প্রশ্ন করা না লাগে। আইডিটা কিন্তু অতটা খারাপ না। ওকে, তো এখানে মেসিও রয়েছে এইটটি এইট রেটিং। তো এখন তো শুধু প্লেয়ার দেখাইছি, এখন আইডির বাইরের যত কিছু আছে সব কিছু দেখিয়ে দিব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নেইমার, ভাই এই নেইমারকে পাওয়ার জন্য মানে মানুষের কত আক্ষেপ। ওকে, ইউটিউবে সারাক্ষণ সার্চ করে থাকে যে DLS নেইমার কবে আসবে বা বা নেইমারকে কবে পাওয়া যাবে। তো যাই হোক, এই আইডিতে কিন্তু নেইমারও রয়েছে, তাও একটা ভালো পরিমাণ মানে একটা একটা ম্যাক্স করা আর কি। তো এখন যাই হোক, তোমাদেরকে অন্য কিছু দেখাচ্ছি। এখন আমি এখানে কয়েন রয়েছে, আরেকটা জিনিস দেখাচ্ছি, এখানে নেইমারের উপরে ক্লিক করলে এখানে ফর্ম বুস্ট চলে এসেছে, চাইলে বুস্ট করতে পারবে। এখানে লেজেন্ডারি বুস্ট রয়েছে, তারপরে রেয়ার বুস্ট রয়েছে, কমন বুস্ট রয়েছে। ওকে, তো এগুলো কিন্তু পাওয়া যাবে। ওকে, এই আইডিতে কিন্তু এগুলো রয়েছে। আর এখানে হেলথের এখানে একটা লেজেন্ডারি হেলথ আছে, তারপরে এখানে রেয়ার হেলথ আছে। ওকে, তো এখানে কিন্তু সব কিছু রয়েছে। ডায়মন্ড রয়েছে, এখানে দেখাচ্ছি একশো বিশ ডায়মন্ড রয়েছে, আমি দেখাচ্ছি এখানে একশো বিশ ডায়মন্ড রয়েছে। আর এখানে সাত হাজার পাঁচশো উনপঞ্চাশ কয়েন রয়েছে। ওকে, এই যে দেখতে পাচ্ছ সাত হাজার পাঁচশো উনপঞ্চাশ কয়েন রয়েছে। তো শুধু তাই না, এখানে আরও অনেক কিছু রয়েছে, তোমাদেরকে এখন আমি দেখিয়ে দিব। আর আরেকটা কথা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু স্পেশাল একটা প্লেয়ার পাওয়া যাবে। আর অল্প কয়েকদিন যদি গেমটা খেলা যায়, এখানে একটা প্লেয়ার পেতে সর্বনিম্ন বাইশ হাজার, বাইশ হাজার না সরি বাষট্টি হাজার পাঁচশো ডিপি লাগবে। তো এখানে কিন্তু অলরেডি সাতচল্লিশ হাজার একশো পাঁচ ডিপি হয়ে গেছে। তো বলা যায় যে আর অল্প কয়েকটা ম্যাচ খেললেই, অর্থাৎ মানে দশ থেকে বাইশ দিন, সরি দশ থেকে বারো দিন খেললেই আর কি মূলত এখানে একটা স্পেশাল প্লেয়ার পাওয়া যাবে। ওকে, এই যে একটা প্লেয়ার পাওয়া যাবে, এই যে এই স্পেশাল প্লেয়ারগুলো কিন্তু অনেক পুরনো আর এগুলো কিন্তু অনেক রেয়ার কার্ড। ওকে, তো বলা যায় যে এখনও টাইম রয়েছে উনত্রিশ দিন। ওকে, তো উনত্রিশ দিনে কিন্তু উনত্রিশ দিন উনিশ ঘন্টা রয়েছে। তো এতদিনে কিন্তু অল্প এই অল্প কয়েকটা ডিপি পাওয়া যাবে, অর্থাৎ একটা প্লেয়ার পাওয়া যাবে। তো এখানে কাস্টমাইজে যাই, কাস্টমাইজে যাওয়ার পর তোমাদেরকে দেখা দিচ্ছি এখানে বার্সেলোনা যাচ্ছি, দেখতেই পাচ্ছ। চাইলে কিন্তু এখানে বার্সেলোনা জার্সি তোমরা শুধু বার্সেলোনা না, মানে যত ক্লাব আছে সব ক্লাবেরই কিন্তু তোমরা জার্সি চাইলে কাস্টমাইজ করতে পারো নিজেরা। কিন্তু তোমরা এই জার্সিগুলো কাস্টমাইজ করতে হলে একশো পঞ্চাশ ডায়মন্ড লাগবে। তো ওইটা কিন্তু লাগতেছে না, কারণ কিন্তু একশো পঞ্চাশ ডায়মন্ড দিয়ে এটা আনলক করা হয়েছে। ওকে, তো তোমরা শুধু এখানে ডিলেটে ক্লিক করতে পারো। এখানে শুধু বার্সেলোনা না, রিয়াল মাদ্রিদের জার্সি রয়েছে, দেখতেই পাচ্ছ। ওকে, তো এখানে ম্যানচেস্টার সিটিরও জার্সি রয়েছে। তো এখানে লোগো রয়েছে, দেখতে পাচ্ছ এখানে বার্সেলোনার লোগো দেওয়া আছে। এই লোগো যদি আনলক করতে চাই বা লোগো যদি আমরা বসাতে চাই তাহলে কিন্তু এখানে সত্তর ডায়মন্ডও লাগবে, সত্তর ডায়মন্ডের মতো লাগে। তো ওইটাও কিন্তু আনলক করা। শুধু তোমরা এখানে ডিলেটে ক্লিক করবে, ডিলেটে ক্লিক করলে এই যে এখানে ডিলেটে ক্লিক করলে এখানে কপি কিট ইউআরএল দিলেই, বা তোমরা গুগলে যাবে, গুগলে গিয়ে এরকম কিটগুলোর লিঙ্ক এখানে কপি করে লিঙ্ক কপি করে এখানে পেস্ট করে দিলেই কিন্তু তোমরা এরকম জার্সিগুলো পেয়ে যাবে। তো এখানে সব প্লেয়ারগুলো এক নজরে দেখে নাও, সব প্লেয়ারই রয়েছে। আর প্লেয়ার দুইটা স্পেশাল রয়েছে একদম, একটা হচ্ছে চ্যাম্পিয়ন্স কার্ড প্লেয়ার আর একটা হচ্ছে নেইমার, আর অনেক প্লেয়ারই রয়েছে। ওকে, তো ওই হিসাবে কিন্তু এখানে ভালোই সব কিছু মোটামুটি খারাপ না। আর এখানে দেখতে পাচ্ছ সব প্লেয়ারগুলো দেখাই দিচ্ছি। আর এখানে এখন স্টেডিয়াম দেখাই দেবো যে স্টেডিয়ামের মধ্যে কী কী রয়েছে। ওকে, এখানে হোমে যাই, যাওয়ার পরে এখানে মাই ক্লাবে যাই, তারপরে এখানে স্টেডিয়াম রয়েছে। স্টেডিয়ামের আগে এখানে সরি স্টেডিয়াম না, এখানে এই যে স্টেডিয়ামে যাই। তো এখানে দেখতে পাচ্ছ সব কিছুই কিন্তু এক স্টার দুই স্টার রয়েছে। ওকে, এই যে এখানে দেখতে পাচ্ছ সব কিছুই কিন্তু এক স্টার দুই স্টার কম বেশি রয়েছে। আর এখানে স্টেডিয়াম দেখো কতটা ভালো। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যদি তোমরা একটা ম্যাচ খেলো আর যদি তোমরা অ্যাডভার্টাইজ দেখো, অর্থাৎ অ্যাড দেখো আর কি, তোমরা যে জানো যে গেমের ভিতরে অ্যাড দেয় ডাটা অন করে খেললে, তো তোমরা যদি অ্যাড দেখো তাহলে কিন্তু তোমরা মোটামুটি একটা ম্যাচ থেকে আড়াইশো থেকে তিনশো কয়েন পাবে, যেটা কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্ট। ওকে, তো যাই হোক বন্ধুরা, সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই আইডিটা চাইলে তোমরা নিতে পারো। আর এখানে লাইভ খেললে তোমরা একুশ পয়েন্ট একুশ পয়েন্ট করতে পারলে সাতত্রিশ ডায়মন্ড পেয়ে যাবে। একুশ পয়েন্ট করতে করতে ষাটটা ম্যাচ খেলা লাগে, ষাটটা ম্যাচ জিতলে তুমি এখানে সাতত্রিশ ডায়মন্ড পেয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, আইডিটা সব কিছু ভালোই ভালোই আছে। যদি তোমাদের পছন্দ হয় তোমরা আইডিটা নিতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এখানে দেখতেই পাচ্ছ, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু প্রথম থেকেই দেওয়া ছিল। তো যাই হোক বন্ধুরা, আশা করি সব কিছু ভালো লাগছে। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
Run.